কাঁচাতে এঁচোড় আর পাকলেই কাঁঠাল, ছোট থেকে বড় সকলেই কম বেশি পছন্দ করে। এর নাম এক এক জায়গায় এক এক রকম। কাঁঠাল ফল হিসেবে খাওয়া হয় আর এঁচোড় সবজি হিসেবে। বাংলায় যেমন এঁচোড় বলা হয়, অনেক জায়গায় একে গাছ পাঁঠার নামেও জানা যায়। মশলার সহযোগে এই সবজির স্বাদ দুর্দান্ত। তেমনি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, এঁচোড়ের কোফতা। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমে এঁচোড়গুলোকে কুকারের মধ্যে অল্প একটু জল, এঁচোড় আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। সেদ্ধ আমাদের হয়ে গেছে। এরপর ওগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে একটু স্ম্যাশ করে নেওয়া হচ্ছে। স্ম্যাশটা একটু গরম গরম করলে কিন্তু ভালো স্ম্যাশ হয়ে যাবে। স্ম্যাশ মোটামুটি হয়ে এসেছে, এবার ভালো করে হাতে করে নিয়ে চটকে নেওয়া হচ্ছে। এরপরে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তাতে অল্প একটু তেল দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন ভালো ঘি। ঘিটা গলিয়ে নেওয়া হচ্ছে। ঘিটা গলে এসছে। এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন জিরে পাউডার। দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে যে এঁচোড়টা ছিল সেটা আমরা দিয়ে দিচ্ছি। কড়াই দেওয়ার সাথে সাথেই কিন্তু এঁচোড়টাকে ভালো করে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু এঁচোড়টা পুড়ে যেতে পারে। ভালো করে এটাকে নেড়ে মিশিয়ে রাখতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে নুন। নুন কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এর সাথে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে চিনি। 2 চামচ মতন এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হলো। ভালো করে আবার মিশিয়ে নেওয়া হচ্ছে নুন আর চিনিটাকে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে আদার পেস্ট 1 চামচ মতন, আর দেওয়া হলো হাফ টি স্পুন রসুন থেঁতি, আর দেওয়া হচ্ছে এর মধ্যে হাফ কুচো করা টমেটো, বা আপনারা ছোট্ট টমেটো থাকলে একটা গোটা টমেটো দিয়ে দিতে পারেন। ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। নাড়তে নাড়তে এর মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে অল্প করে পেঁয়াজ কুচো। আগের থেকেই কেটে রাখা হয়েছিল পেঁয়াজ, সেগুলোকে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
এঁচোড়টা কিন্তু আমাদের বেশ নাড়া হয়ে গেছে আর সব মশলাও কিন্তু মেশানো হয়ে গেছে। এরপরে আমরা গ্যাসটা বন্ধ করে এটাকে আবার একটা পাত্রে ঢেলে রেখেছি। দিয়ে এর মধ্যে বাদাম, কিশমিশ আর কুচো নারকোল এইগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে। আর কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা আপনারা আপনাদের ঝাল মতন কিন্তু দেবেন। এর মধ্যে দেওয়া হলো গরম মশলা, লবঙ্গ, দারুচিনি আর এলাচ। আর দেওয়া হলো একটা ফাটানো ডিম। আর এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে বেসন। আমরা ছোলার বেসন ব্যবহার করেছি, এর মধ্যে 3 চামচ মতো বেসন দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেবেন। ভালো করে এটাকে মেখে নেওয়া হচ্ছে। আমাদের মাখা হয়ে গেছে এঁচোড়টা। এবারে ছোট্ট ছোট্ট এগুলোর বলস বানিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে সবকটাই আমাদের ছোট ছোট করে ভাগ করে বলস বানিয়ে নেওয়া হয়েছে। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হয়েছে আর তাতে ভালো করে তেল দিয়ে দেওয়া হয়েছে। বেশ অনেকটাই তেল লেগেছে, কারণ এগুলো ডিপ ফ্রাই হবে তো, তাই বেশি করেই তেল দেওয়া হলো। তেলটা গরম হয়ে এসছে। এবারে এক এক করে কোফতাগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। ভালো করে ঘুরিয়ে নেওয়া হচ্ছে যাতে তেলটা কোফতার উপরে লেগে যায় আর বলসগুলো যেন এগুলো ছেড়ে যায়, লেগে না যায় কড়ার মধ্যে। এবারে এক এক করে হালকা হালকা করে সবকটাকে উল্টে নেওয়া হচ্ছে। কোফতাগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হচ্ছে আর হালকা হালকা করে কিন্তু এগুলো সব রং চেঞ্জ হয়ে আসতে থাকছে। বেশ আমাদের কোফতাগুলো কিন্তু ভাজা হয়ে এসছে। বেশ লাল লাল মুচমুচে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে এক এক করে একটা প্লেট বা বাটির মধ্যে তুলে নেওয়া হচ্ছে। এগুলো তো এমনি এমনি দেখে খেতে ইচ্ছে করছিল খুবই। যাই হোক, আমরা এবারে ওই কড়ার তেলটাকে কমিয়ে রেখে দিয়েছি। দিয়ে এবারে হাফ টিস্পুন একটু ঘি নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে মিশিয়ে দেওয়া হলো। দিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
ভাজা হয়ে গেলেই এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হলো 2 চামচ মতন। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে, চিনিটা যাতে পুড়ে না যায়। চিনিটা গলে এসছে, এর মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটোর কুচি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এর সাথে সাথে দেওয়া হচ্ছে হাফ টিস্পুন আদার পেস্ট। দিয়ে সেটাকেও নেড়ে নেওয়া হচ্ছে। আমরা কিন্তু এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। এবারে দিয়ে দেওয়া হলো জিরে পাউডার আর দেওয়া হলো হাফ টিস্পুন ধনে পাউডার। এবারে স্বাদ মতন নুন দিয়ে দেওয়া হলো আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আমরা এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, কারণ আমাদের কোফতার মধ্যে অলরেডি পেঁয়াজ রসুন দেওয়া আছে, তাই জন্য কিন্তু এর টেস্টটা একদম আলাদা লাগবে। ভালো করে আমরা মশলাটা কষতে দিয়ে দিয়েছি। এবারে লঙ্কার পাউডার দিয়ে দেওয়া হলো। ঝাল আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতন দেবেন। এবারে অল্প একটু জল দিয়ে দেওয়া হলো, হাফ কাপ মতন। মশলাটা আমাদের মোটামুটি কিন্তু কষা হয়ে গেছে। এর মধ্যে এবারে জল দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো ফুটবার জন্য। যখন আমাদের ঝোলটা ফুটে এসছে, এর মধ্যে যে কোফতাগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হচ্ছে। খানিকক্ষণ পরে ঢাকা খুলে আবার একটু নেড়ে নিচ্ছি। দিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো আর দেওয়া হলো নারকেল কোড়া। ব্যাস, নেড়ে চেড়েই আমাদের রেডি আজকে echorer kofta. খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। গরম ভাত কিংবা রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।